বাংলার আবাস যোজনায় যে বাড়িগুলো দেওয়া হচ্ছে, আগে আমরা প্রায় এক কোটির মতো বাড়ি করেছি, তিরাশি লক্ষ গ্রামীণ আবাস এবং বাংলার বাড়ি নিয়ে। এছাড়াও চা বাগানে প্রায় পঁচিশ হাজার আলাদা, আরবান এরিয়াতে আলাদা, সংখ্যালঘুদের ডিপার্টমেন্টও আলাদা করে, তপশিলিরাও ওদের ডিপার্টমেন্ট যে ওবিসি ডিপার্টমেন্ট আছে, এসসি এসটি ওবিসি তারা আলাদা করে, নানা রকম বোর্ড আছে, অথরিটি আছে, তারাও করে। সব যদি মিলিয়ে দেখেন এক কোটির মতো আমরা বাড়ি করতে পেরেছি আমাদের সময়। এবং বারো লক্ষ বাড়ির টাকা তো আমরা দিয়ে দিয়েছি ফুলটাই, নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, টেন পার্সেন্টের টাকাটাও দিয়ে দাও, হ্যাঁ টাকা দিয়ে দাও, কাজ করে নিক। আর যে ষোলো লক্ষ বাড়ির টাকা আমরা দেবো, ষোলো লক্ষ প্লাস আরও পঞ্চাশ হাজার যাদের রিকোয়েস্ট এসছে, এবং তাদেরটাও আমরা কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকে টাকাটা দিয়ে দেবো। কিছুটা দিয়ে দেবো, আবার কিছুটা আমরা জুন মাসে দিয়ে দেবো বাদ বাকিটা। এছাড়াও দুর্যোগ হলো, আপনারা দেখেছেন নাগরাকাটা থেকে শুরু করে ধূপগুড়ি থেকে শুরু করে, আপনাদের এখানে দিনহাটা মাথা ভাঙায় দুজন মারা গেছে, মাথা ভাঙা। তো এইসবের জন্য আলিপুরদুয়ারে মাল থেকে শুরু করে জলপাইগুড়ির অনেকগুলো জায়গা এফেক্টেড হয়েছে, সেখানেও প্রায় চোদ্দো হাজার বাড়ি আমরা করে দিচ্ছি আলাদা করে। প্লাস আগের বার আপনাদের মনে আছে আমি নর্থ বেঙ্গলে ছুটে এসেছিলাম, হঠাৎ করে একটা ঝড় এসেছিল, অনেক বাড়ি নষ্ট হয়ে গেছিলো, তাদেরও দেয়া হয়েছে। আপনারা জানেন এই কুচবিহার জেলায় আগে কি ছিল এখন কি হয়েছে, নতুন করে বলার কিছু নেই।